বেশ কিছুদিন যাবত একটা জিনিস আমরা লক্ষ্য করছি, ডোনাল্ড ট্রাম্প ভারতকে হুঁশিয়ারি দিচ্ছে, বিভিন্নভাবে বিভিন্ন মঞ্চ থেকে কিন্তু ভারতকে হুঁশিয়ারি দিচ্ছে, শাসাচ্ছে যে ভারতীয় পণ্যের ওপর তারা অতিরিক্ত শুল্ক চাপিয়ে দেবে যদি ভারত রাশিয়ার সঙ্গে সম্পর্ক রাখে। বা এই যে ডোনাল্ড ট্রাম্প তিনি যেটা সরাসরি বলছেন যে এই যে ভারত তেল কিনছে, অস্ত্রশস্ত্র রাশিয়ার থেকে কিনছে, সেক্ষেত্রে যদি এই জিনিসটা ভারত করে সেক্ষেত্রে আমেরিকা অতিরিক্ত শুল্ক চাপিয়ে দেবে এবং ডেডলাইনও টেনে দিচ্ছেন। তিনি বলছেন 24 ঘন্টার মধ্যে এই শুল্ক চাপিয়ে দেবে আমেরিকা ভারতের উপর। সেক্ষেত্রে আমরা জানি ডোনাল্ড ট্রাম্প যখন এই হুঁশিয়ারিটা দিচ্ছে সেক্ষেত্রে কিন্তু ভারত সেই জিনিসটাকে কেয়ার করছে না, করাটা উচিত নয়। অর্থাৎ ভারতের হিতের স্বার্থে তারা যে কোনো সিদ্ধান্ত নিতে পারে। অবশ্যই যখন দেখা যাচ্ছে যে রাশিয়া দীর্ঘ সময় যাবৎ ভারতের পাশে ছিল, এখনো পর্যন্ত একটা সময় দেখা গিয়েছিল যখন রাশিয়া ইউক্রেনের মধ্যে যুদ্ধ হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু যখন ইউএনএতে ভোট হচ্ছে সেক্ষেত্রে কিন্তু ভারত এই যে ভোট দেওয়া থেকে নিজেকে বিরত রাখছে। তারা নিরপেক্ষ, তারা কোনো দেশের পক্ষেও যাবে না আবার বিপক্ষেও যাবে না। সেক্ষেত্রে কিন্তু নানানভাবে চাপ ভারতের উপর এসেছিল, সেক্ষেত্রে কিন্তু ভারত সেই জিনিসটাকে তোয়াক্কা করেনি বা পাত্তা দেয়নি। এবং পাশাপাশি সাম্প্রতিককালে এই যে রাশিয়ার কাছে তেল কেনা, অস্ত্রশস্ত্র কেনা, সেক্ষেত্রে এই জিনিসটা দেখেই হয়তো ডোনাল্ড ট্রাম্প সহ্য করতে পারছেন না। আমরা প্রত্যেকেই এই জিনিসটার সাথে অবগত রয়েছি যে রাশিয়ার সাথে আমেরিকার সম্পর্ক মোটেই ভালো না। সেক্ষেত্রে তাদের মধ্যে যে কি মধুর সম্পর্ক রয়েছে সেই সম্পর্কে আমরা অবগত রয়েছি। বিশেষ করে ন্যাটোতে ইউক্রেনের সামিল হওয়া, সেই যে সামিল হওয়া সেটা নিয়েই কিন্তু এই দ্বন্দ্ব বাধে বর্তমানে, যেটা যুদ্ধের রূপ নিয়েছে রাশিয়া এবং ইউক্রেনের মাঝে। স্বাভাবিকভাবেই জো বাইডেনের আমলে কিন্তু আমেরিকার যে আধিপত্য, যে মান সম্মান, সেটা কিন্তু মাটিতে মিশতে বসেছিল, মিশিয়ে দিয়েছিল রাশিয়া। এবং বর্তমানে ডোনাল্ড ট্রাম্প কিন্তু এই জিনিসটাকে হয়তোবা লক্ষ্য করছে যে ভারত রাশিয়ার সাথে সুসম্পর্ক বজায় রাখছে। তারা আমেরিকার কাছ থেকে অস্ত্রশস্ত্র কিনতে পারতো, কিন্তু তারা রাশিয়ার কাছ থেকে কিনছে। সেই জিনিসটাই তিনি সহ্য করতে পারছেন না, তিনি বারংবার হুঁশিয়ারি দিচ্ছেন। এবং স্বাভাবিকভাবে এই সমস্ত কিছুর মাঝেই ভারত কিন্তু কোনোভাবেই থেমে নেই, দমে যায়নি ভারত। বিদেশ মন্ত্রকের তরফে বলা হচ্ছে, ভারতের বিদেশ মন্ত্রকের তরফে কিন্তু এই জিনিসটা স্পষ্ট করে দেওয়া হয়েছে যে ইউরোপিয়ান ইউনিয়ন রয়েছে, তারা যেভাবে ভারতকে টার্গেট করছে বা আমেরিকা যেভাবে ভারতকে টার্গেট করছে, এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন, অযৌক্তিক বিষয়। সেগুলোতে ভারত কোনোভাবেই সে সমস্ত প্ররোচনাই বা এই সমস্ত যে হুঁশিয়ারিগুলো দেওয়া হচ্ছে সেই সমস্ত জিনিসে ভারত কর্ণপাত করবে না। এই বার্তাটা কিন্তু দেওয়া হয়েছে বিদেশ মন্ত্রকের তরফে। এই বক্তব্যটা যখন রাখছে তো স্বাভাবিকভাবেই পরোক্ষভাবে কিন্তু এর অর্থ এটাই দাঁড়ায়। এই সমস্ত কিছুর মাঝেই ভারতের একটা পদক্ষেপ, যে পদক্ষেপটা দেখে হয়তো ডোনাল্ড ট্রাম্প ক্ষোভে ফেটে পড়বেন, কারণ অজিত দোভাল রাশিয়া সফরে যাচ্ছে। এবং সাম্প্রতিককালে কিন্তু যখন রাশিয়াতে অজিত দোভাল যাচ্ছেন সেক্ষেত্রে কিন্তু রাশিয়া এই জিনিসটা স্পষ্ট করে দিচ্ছে যে আমেরিকার সঙ্গে ভারতের যুদ্ধে ভারতের পাশে রাশিয়া আছে। সেক্ষেত্রে এই জিনিসটা শোনার পর হয়তো ডোনাল্ড ট্রাম্পের রাতের ঘুম উড়ে যাবে। তারা ভারতকে চাপে রাখতে যাচ্ছিল, কিন্তু রাশিয়া, আমরা জানি রাশিয়ার সাথে ভারতের যে মজবুত সম্পর্ক, সেটা যে আবারও প্রমাণিত হলো বা রাশিয়া প্রমাণ করে দিল যে ভারতের পাশে তারা সর্বদা।